নমস্কার বন্ধুরা, banglar bari প্রকল্প কিংবা বাংলা আবাস যোজনায় আবারও নতুন নির্দেশিকা জারি করলো রাজ্য সরকার। বর্তমানে গ্রাম পঞ্চায়েতগুলিতে তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে যে ষোলো লক্ষ উপভোক্তা যাদের নাম pwl অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল, তাদের কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইকেই টাকা দেওয়ার সম্ভাবনা খুবই প্রবল। তার আগে আবারও ছ দফায় যাচাই প্রক্রিয়া চালাবে রাজ্য সরকার। কোন কোন ছ দফায় যাচাই প্রক্রিয়া চালাবে, কেন রাজ্য সরকারের এমন সিদ্ধান্ত এবং তালিকা যে পঞ্চায়েতগুলিতে চলে এসেছে সেই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা জানেন, এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে রাজ্যে চৌত্রিশ লক্ষ উপভোক্তার নাম উঠে এসেছিল। তারপর প্রধানমন্ত্রী আবাস যোজনায় বিভিন্ন বেনিয়মের অভিযোগ ওঠে, তাই কেন্দ্রের পক্ষ থেকে এ রাজ্যের টাকা বন্ধ করে দেওয়া হয়। এরপর রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয় যে banglar bari নামক নতুন প্রকল্পের মাধ্যমে আবারও টাকা দেবে রাজ্য সরকার, বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা সম্পূর্ণ রাজ্যের ফান্ড থেকে। আর তারপরই নতুনভাবে যাচাই প্রক্রিয়া শুরু হয়। সেখানে চৌত্রিশ লক্ষ নামের থেকে ছ লক্ষ নাম বাদ পড়ে, আঠাশ লক্ষ নাম উঠে আসে, যার মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে এর আগেই অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বর এবং দু হাজার পঁচিশের জুন মাস, এই দুটি পিরিয়ডে ষাট হাজার করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়ে গেছে ইতিমধ্যেই। এবার বাকি থাকা ষোলো লক্ষ pwl উপভোক্তাকে টাকা দেওয়ার পালা। আমরা জানি ডিসেম্বরের প্রথমের দিকেই সেই টাকা দেওয়ার সম্ভাবনা এবং তার আগেই সুপার চেকিং একটা হওয়ার কথা ছিল। সুপার চেকিং মানে সবার বাড়িতে কিন্তু চেকিং হবে না, কয়েকজনের বাড়িতে হয়তো আধিকারিকরা যাবেন এবং দেখে নেবেন, তারপরই টাকা ছাড়বেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তালিকার অনুমোদন দেবে রাজ্য। কিন্তু এখন আবার নতুনভাবে ছ দফা যাচাই প্রক্রিয়া চালানোর নির্দেশিকা জারি করলো রাজ্য সরকার। প্রথমে একইভাবে আপনাদের বাড়িতে আধিকারিকরা আসবেন, মানে গ্রাম পঞ্চায়েতগুলিতে যে তালিকা পাঠানো হয়েছে সেই তালিকা ধরে ধরে প্রত্যেকের বাড়িতে আধিকারিকরা যাবেন এবং সেখানে সরজমিনে সব কিছু খতিয়ে দেখবেন। প্রত্যেকটা ডেট উল্লেখ করা হয়েছে, কোন ডেটের মধ্যে কোন কাজ করা হবে। তো সরজমিনে খতিয়ে দেখার পরে তিনি তালিকার অনুমোদন দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েতে একটা নির্দিষ্ট ডেটে আবার তালিকা ঝোলানো হবে। সেখান থেকে আপনারা নিজেরা দেখবেন। তালিকা দেখার পরে আপনি চাইলে আপনার অভিযোগ জানাতে পারেন। তারপর গ্রামসভা বসবে, মানে গ্রামসভার অনুমোদনের পরেই আপনি কিন্তু অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ জানানোর পরেই বিডিও অফিস থেকে আবারও হয়তো যাচাই প্রক্রিয়া চলতে পারে, তারপর বিডিও অফিস থেকে অনুমোদন দেওয়া হবে। এবারেও মোবাইল অ্যাপের মাধ্যমে যাচাই প্রক্রিয়া হবে, ক্রস ভেরিফিকেশান হবে। তাছাড়াও থানার ওসিরা এসেও আপনার বাড়িতে কিন্তু তদন্ত করতে পারেন বা যাচাই প্রক্রিয়া চালাতে পারেন। বিডিও অফিস থেকে অনুমোদন দেওয়া শেষ হলে জেলা স্তরে অনুমোদন দেওয়া হবে, তারপর রাজ্য অনুমোদন দিলে ডিসেম্বরের প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী এই banglar bari প্রকল্পে ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠানোর শুভ সূচনা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এবার দেখুন সংবাদপত্রে এই বিষয়ে কোন তথ্য প্রকাশিত হয়েছে, আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রধানমন্ত্রী আবাস প্রকল্পে বিস্তর দুর্নীতির অভিযোগ উঠেছিল। যোগ্য উপভোক্তাদের বাদ দিয়ে অযোগ্যরা সরকারি বরাদ্দ পেয়ে যাওয়ায় তীব্র বিড়ম্বনায় পড়তে হয়েছিল রাজ্যকে। আগামী বিধানসভা ভোট মাথায় রেখে ফের আবাসের টাকা রাজ্যের যা নাম banglar bari gramin দেওয়ার কাজ শুরু করতে চলেছে নবান্ন। তাৎপর্যপূর্ণভাবে এবার বিতর্ক ঠেকাতে কঠোর নজরদারির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। তাতে ছয় দফায় পুলিশ এবং প্রশাসন যেমন যাচাই করবে, তেমনি তাতে প্রযুক্তির ব্যবহার রাখা হবে বলেও খবর। আবাসের আওতায় মোট আঠাশ লক্ষের মধ্যে যাচাই এবং অনুমোদন হয়ে থাকা বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দিয়েছে রাজ্য সরকার। লোকসভা ভোটের আগে ঘোষণা অনুযায়ী আরও ষোলো লক্ষ উপভোক্তাকে সেই বরাদ্দের টাকা দেওয়ার কথা ছিল। সেই কাজেই এমন তৎপরতা। প্রশাসনের খবর, প্রত্যেক পঞ্চায়েত এলাকায় ব্লক, মহকুমা এবং জেলা স্তরের আধিকারিকদের মাধ্যমে যাচাই করা হবে। তার দুটি ছবি সহ ভিডিও রেকর্ড রাখার সিদ্ধান্ত হয়েছে। এবার কিন্তু আপনার বাড়িতে যে যাচাই প্রক্রিয়া হবে তাতে ছবি তোলা হবে, সেই সঙ্গে ভিডিও রেকর্ডিংয়েরও রাখার ব্যবস্থা করা হয়েছে, এমনটাই এই সংবাদে প্রকাশিত হয়েছে। সাধারণের আপত্তি শুনতে এবং মতামত নিতে বিডিও, এসডিও, জেলাশাসক এবং অন্যান্য সরকারি অফিসে উপভোক্তার তালিকা প্রকাশ করা হবে। এবারেও আগের বারের মতো তালিকা প্রকাশ করা হবে। আপনি অভিযোগ জানাতে পারবেন দিদিকে বলতে ফোন করে, তাছাড়াও সরাসরি বিডিওতে বা জেলা অফিসে আপনি দরখাস্ত লিখে অভিযোগ জানাতে পারবেন। নবান্নের নির্দেশ, আধার কার্ড, ব্যাংক অথবা পোস্ট অফিসের অ্যাকাউন্ট, মোবাইল নম্বর বাধ্যতামূলকভাবে যাচাই করা হবে। প্রত্যেক উপভোক্তার ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর বা ইউডিআইএল আধার নির্ভর হতে হবে। এককালীন পাসওয়ার্ড বা ওটিপি এবং বায়োমেট্রিক যাচাই করে উপভোক্তাদের তালিকাভুক্ত করা হবে। এবার কিন্তু আবার বায়োমেট্রিক যাচাই হতে পারে এমনটাই জানানো হয়েছে। তাছাড়াও ওটিপির মাধ্যমে ভেরিফিকেশান হবে। এবার জানানো হয়েছে এই কাজ তিরিশে নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। তারপর পঁচিশ বর্গমিটারের বাড়ি তৈরির জন্য দেওয়া হবে উপভোক্তাদের দু ধাপে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা। এই যে কিভাবে ধাপে ধাপে চেকিং হবে, কোন ডেটে কি কি চেকিং হবে সেই সম্পর্কেও আপনাদের আমি দেখাচ্ছি। তিরিশে নভেম্বরের মধ্যেই কিন্তু সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হবে এবং ডিসেম্বরের প্রথমের দিকেই মাননীয় মুখ্যমন্ত্রী এই ষোলো লক্ষ উপভোক্তাকে banglar bari gramin প্রকল্পে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ট্রান্সফার করবেন। আর দ্বিতীয় কিস্তির টাকা আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মে অথবা জুন মাসে ট্রান্সফার করা হবে। তো দেখুন, এবার সোশ্যাল অডিট টিম তৈরি করে তারা স্বাধীনভাবে তালিকা যাচাই করবে। মোবাইল অ্যাপের মাধ্যমে ক্রস ভেরিফিকেশন করা হবে যাতে তথ্য ভ্রান্তি ধরা পড়ে। থানা স্তরের ওসি ও আইসি এবং রাজ্য মনিটরিং টিম প্রয়োজনে তালিকা যাচাই করবেন। বিডিও, জয়েন্ট বিডিও বাধ্যতামূলকভাবে পনেরো শতাংশ তালিকা সরজমিনে খতিয়ে দেখবেন। এসডিও স্তরে পাঁচ শতাংশ, জেলা স্তরে দুই শতাংশ তালিকা পরীক্ষা হবে। অভিযোগ এলে পাঁচ কার্য দিবসের মধ্যে সমাধান করে দিতে হবে প্রশাসনকে। এই প্রকল্পে কোনো অনিয়মের অভিযোগ থাকলে তা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো যাবে দিদিকে বলো প্ল্যাটফর্মের মাধ্যমে। পাশাপাশি জেলা শাসক, বিডিও ও এসডিও অফিসে রাখা কমপ্লেন বক্সে লিখিত অভিযোগ জমা দেওয়ার সুযোগ থাকবে। তালিকা তৈরির সময়সূচি সম্পর্কে এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোন কোন ডেটের মধ্যে কি কি তালিকা তৈরি করা হবে। দশই অক্টোবর সুবিধাভোগীদের নাম পুনর্মূল্যায়ন সম্পূর্ণ করতে হবে। পনেরোই অক্টোবর সরজমিনে গিয়ে সুবিধাভোগী যোগ্য কিনা তা পরীক্ষা করতে হবে। তেসরা নভেম্বর খসড়া তালিকা প্রকাশ করে গ্রাম পঞ্চায়েত, ব্লক ও জেলা অফিসে দিতে হবে। দশই নভেম্বর পর্যন্ত তালিকা দেখার ও আপত্তি জানানোর সুযোগ রয়েছে, মানে আপনারা তালিকা দেখে আপত্তি জানাতে পারেন বা অভিযোগ জানাতে পারেন। সতেরোই নভেম্বর গ্রাম সভায় অনুমোদনের শেষ তারিখ, আর একুশে নভেম্বর বিডিও স্তরে তালিকা চূড়ান্ত। ছাব্বিশে নভেম্বর জেলা স্তরে তালিকা অনুমোদন, তিরিশে নভেম্বর রাজ্যের চূড়ান্ত তালিকা প্রকাশ, এরপরই টাকা দেওয়া হবে। এবার যেটা জানানো হয়েছে, প্রথম দফার পরেই অভিযোগ উঠেছিল যে প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছেন, আবার অনুপযুক্তদের নাম তালিকায় উঠে আসছে। এই পরিস্থিতি এড়াতে দ্বিতীয় দফায় কড়া নজরদারি চালানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এক শীর্ষ প্রশাসনিক আধিকারিকের কথায়, এই প্রকল্পে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না, স্বচ্ছতার মাধ্যমেই banglar bari প্রকল্প সফল করা হবে। তো এমনটা তো জানানো হয়েছে, ভবিষ্যতে কি হয় তার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপনারা আপনাদের মন্তব্য এই সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা নিশ্চয়ই ডিটেলসে দেখতে পেলেন banglar bari প্রকল্পে নবান্ন থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে যে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, সেখানে কেন এইভাবে কড়াকড়ি করা হচ্ছে বা নিয়মকে আবারও নতুনভাবে সেই আগের বারো লক্ষের মতো ছ দফায় তালিকার যাচাই প্রক্রিয়া করে টাকা দেওয়ার ব্যবস্থা নেওয়া হচ্ছে, সব কিছু তথ্য জানতে পারলেন এবং কোন ডেটের মধ্যে কোন কোন দফাগুলো সম্পূর্ণ করা হবে সেই সম্পর্কেও আপনাদের আমি দেখালাম। আর আমার দেওয়া এই তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।